আচ্ছা অভিভাবকদের আমি একটা জিনিস বলি আপনার সন্তানকে কি আপনি নাম্বার ওয়ান বানাইতে চান কি না হাদসু করেন তো কারা কারা চান প্রত্যেকেই চান না যাই প্রত্যেকেই আচ্ছা ভেরি নাইস শোনেন এই যে আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট দেয় অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখা যায় একটু নাম্বার কম বেশি হয়েছে খুব ইম্পর্টেন্ট ঘটনা একটা স্টুডেন্ট একশোর মধ্যে পেয়েছে চল্লিশ আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়েছে দুই স্টুডেন্টের অভিভাবক প্রথম স্টুডেন্টের যে অভিভাবক সে তোর দ্বারা কিছু হবে না রেজাল্ট তার মা বাবা তাকে পাশে বসিয়েছে যে বাবা তুমি তো অনেক ভালো করছো চল্লিশ পাইছো এরকম করে পড়লে আস্তে আস্তে পঞ্চাশ ষাট সত্তর আশি পাবা তিন মাস পরে যখন পরের পরীক্ষা হয়েছে যে স্টুডেন্টের মা বাবা তাকে পাশে বসিয়ে বলছে তুমি চল্লিশ পাইছো আস্তে আস্তে তোমার হচ্ছে রেজাল্ট আরও ভালো করতে পারবা পরের টার্মে দেখা গেছে সে সবার মধ্যে ফার্স্ট হয়ে গেছে এটা কেন হইল কারণ তার ওই বাচ্চাটা সাহস পাইছে যেন আমার বাবা মা বলতেছে আমি ভালো করতেছি তখন তার ব্রেইনও খুশি হয়ে গেল এবং সে পরিশ্রম করে পরের রেজাল্টটা অসাধারণ করলো তাহলে অভিভাবক যারা আছে সন্তানের রেজাল্ট যেরকমই হোক প্রত্যেক অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব সন্তানের রেজাল্ট যেরকমই হোক তাকে পাশে বসিয়ে উৎসাহিত করা কি করা অনেকে বিশ্বাস করতেছে না কাজ না উৎসাহ দেওয়া যাবে না আচ্ছা অভিভাবকদের আমি একটা জিনিস বলি আপনার সন্তানকে কি আপনি নাম্বার ওয়ান বানাইতে চান কি না হাদুসু করেন তো কারা কারা চান প্রত্যেকেই চান না আমরা যাই প্রত্যেকেই আচ্ছা ভেরি নাইস শোনেন এই যে আপনার সন্তানকে যদি আপনি নাম্বার ওয়ান বানাতে চান একটা আমি জিনিস বলি তাহলে এখন আপনি নিজে বুঝবেন আপনার বাসায় একজন সুস্থ আছে একজন অসুস্থ হেলথ কি সুস্থ লোকের বেশি দরকার না অসুস্থের এটা কি কঠিন কাজ কার দরকার অসুস্থের একজন নাম্বার পাইছে আশি আর একজন চল্লিশ পড়াশোনায় অসুস্থকে কে চল্লিশ এরা ভালো উত্তর দিচ্ছে ভেরি নাইস চল্লিশ হচ্ছে অসুস্থ তাইলে সেবা শুশ্রূষা কি আশির বেশি দরকার না চল্লিশের কিন্তু আমরা অভিভাবকরা কি ঠিক আচরণ করি এই যে স্টুডেন্ট বলতেছে ন তার মানে দেখা যায় আশি পাইলে কয় খুশি আর চল্লিশ পাইলে বেজার তাহলে আসলে কি অভিভাবক হিসাবে আমি আমার কাজটা ঠিক করতে পারছি এই জন্য দেখেন ইসলাম দেখেন কি অসাধারণ ছোট্ট শিশু নাম্বার কম পাইছে তাকে উৎসাহ কি কম দেওয়া উচিত না বেশি আচ্ছা একজন খুব স্বাস্থ্যবান আর একজন রোগা সোগা কাকে বেশি পুষ্টিকর খাবার দিব যে রোগা শোগা তাহলে যে নাম্বার কম পাইছে তাকে কি বেশি উৎসাহ দিতে হবে না কম হ্যাঁ বেশি উৎসাহ দিতে হবে বেশি উৎসাহ যদি দিতে চাই তাহলে তাকে উৎসাহ দেওয়ার জন্য তাকে এক নাম্বার বুদ্ধি হচ্ছে তার প্রশংসা করা কি করা প্রশংসা কিরকম প্রশংসা যে তুমি এই যে চেষ্টা করতেছো চল্লিশ পাইছো নাম্বার ব্যাপার না তুমি চেষ্টা করতেছো আমরা খুব খুশি হয়েছি প্রত্যেক অভিভাবককে আজকে ওয়াদা করতে হবে জীবনে দেখেন আমাদের কাছে আমাদের নাবিল একাডেমিতে বহুত প্রত্যেক দিন কয়েক হাজার করে হচ্ছে কাগজ আসে তার মধ্যে আমরা কমন একগুলো কাগজ পাই সেটা কি জানেন স্টুডেন্টরা চিঠি লেখে আমাদের পেই আমাদের ওইখানে যারা প্যানেল আছে তাদেরকে তারা ওই কাগজগুলো আমার ছোটো ভাই ডক্টর নোবেল কখনো কখনো আমার কাছে পাঠায় তাদের যে চিঠিটা লেখে সেই চিঠির সামারি যদি করি সংক্ষেপে যদি বলি কীরকম যে আমি এই সমস্যায় আছি প্রত্যেকের সমস্যা ভিন্ন শেষে একটা কমন জিনিস আসে বিশেষ দুষ্টব্য দিয়া লিখছে দুই পৃষ্ঠায় যে আমি যে সমস্যা বলছি এইটা কোনোভাবে যাতে আমার আব্বা আম্মা না জানে আপনি দেখেন ওরা আমাদেরকে বিশ্বাস করতেছে অথচ মা বাবা হচ্ছে সন্তানের জীবনের শ্রেষ্ঠ অ্যাডভাইজার শ্রেষ্ঠ কাউন্সিলর মা বাবা যদি ঠিক হয় অ্যাডভাইজার হিসাবে কাউন্সিলর হিসাবে আমরা যারা কাউন্সিলর হিসাবে আলাদাভাবে এই আমরা টাকা নিয়ে দিই দেখেন আমরা কিন্তু ফ্রি দিলাম সেটা অন্য কিন্তু নর্মালি কি হয় যে কোনো আপনি দেখাইলেন একটা ফি নেয় অথচ মা বাবা হচ্ছে সুপার অ্যাডভাইজার সুপার কাউন্সিলর আপনি আপনার সন্তানের কাউন্সিলিং কেন করতে পারছেন এখানে আবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি এক প্রফেসর নাম নিবো না সিনে ফেলবেন উনি একদিন বলতেছেন আবিল আমার ছেলেটার একটু কাউন্সিলিং তো আমি বললাম স্যার আপনি তো অনেক লক্ষ লক্ষ মানুষের কাউন্সিলিং করছেন কয় আমার বেটা আমার কথা শুনে না কেন আমি বললাম স্যার আমি তখন স্যারের সাথে আলাপ করলাম যে কি কারণে বলতেছে সে সবাই এসে স্যারকে বলে দেখেন ইন্টারেস্টিং খুব জিনিসটা এটা কিন্তু শিখতে হবে খুব ইন্টারেস্টিং জিনিস সবাই এসে স্যারকে টাকা দিয়ে দেখাচ্ছে স্যারের বেটা সারের ছেলে সারের কাছে শুনতে স্যারা আমি বললাম স্যার কারণটা কি আপনি ধরতে পারছেন বলছে বুঝতে পারতেছি না আমি বলছি সমাধানটা আমার কাছে আছে বলছে কি সমাধান দেখেন আপনিও সমাধান করতে পারবেন দেখেন আপনি চিন্তা করেন আপনি আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস দেই আপনি অভিভাবক দেখেন খুব ইন্টারেস্টিং আপনার কাছে দেখা গেল আপনার ছেলের বন্ধু বা বন্ধুর বন্ধু মানে আপনার ছেলের বন্ধুর বন্ধু আসছে এসে বলতেছে যে আঙ্কেল বান্টি আমি এই সমস্যায় আছি আপনি কিন্তু তার কথা শুনতেছেন শুনে কি করতেছেন তাকে কোনো জাজ করেন না আপনি তাকে একটা বুদ্ধি দেন পরামর্শ দেন আবার ওই আপনি যখন আপনার নিজের ছেলে মেয়ে এসে বলে আমার এই সমস্যা হ্যাঁ তুই আমার বেটাই হয় এরকম করছিস আমার বেটি হয় তোর খেয়া ফেলা বস এই যে জাজমেন্টাল হই তখন দেখা যায় ছেলে মেয়ে নিজেকে নিজের বাবা মার কাছে সব কিছু বলতে যায় না খেয়াল রাখবেন মা বাবার কাছে যদি ছেলে মেয়ে সবকিছু বলতে পারে আমি বলতেছি লিখে রাখেন সমাজের এইটটি পার্সেন্ট প্রবলেম দূর হয়ে যাবে এইটটি পার্সেন্ট প্রবলেম দূর হয়ে যাবে সন্তানেরা যদি মা বাবার সাথে খোলামেলা আলোচনা করতে পারে একদম বন্ধুর মতো মিশতে হবে তো অনেকে বলে আমি তো বাপ মা আমি তো সন্তানের সাথে বন্ধুর মতোই মিশি কীরকম বন্ধু খরক বন্ধু দেখা যায় সন্তানের ভালো হইলে আসি যে কোনো খারাপ কিছু হইলেই এই তুই এটা করছিস এত বড় ভুল করছিস তোর শেষ তোর আব্বা আসুক তো আম্মা আসুক মানে আব্বা আম্মাকে বলতেছে আম্মা আব্বাকে বলতেছে একটা গ্যাঞ্জাম লাগাই দিল নো এটা করবেন না আপনি তাকে চিন্তা করবেন যে তার অবস্থায় আপনি থাকলে আপনি যাকে বলতেছেন তার কাছ থেকে কি আছে আচরণ আশা করতেন এবং ওই সন্তানটা যদি আপনার না হয়ে আপনার বন্ধুর বা অন্য কারো হইতো আপনি যেই অনুযায়ী তাকে হচ্ছে ঠিকভাবে দিক নির্দেশনা দিতেন সেটাই করতেন আচ্ছা আমি একটা জিনিস বলি খুব অসাধারণ মানুষ যারা অনেক সময় আমরা দোয়া নিতে চাই না এই বলেন না কেন দোয়া নিতে যায় না আপনি কারো কাছে দোয়া নিতে গেছেন খুব অসাধারণ মানুষকে জিজ্ঞাসা করে এই তুই কি কি জীবনে করছিস চুরি বাটপাড়ি ধান্দাবাজি নো বলে তোমার জীবনটা সুন্দর হোক তোমার জীবনটা ভালো হোক জীবনে উন্নতি করো ঠিক তেমনি করে আপনার সন্তান যেই অবস্থায় যেই পরিস্থিতিতে থাকুক আপনার উচিত তাকে হচ্ছে উৎসাহিত করা তুমি জীবনে অসাধারণ কিছু করো ভালো কিছু করো আর যে কোনো খারাপ জিনিসের কথা সরাসরি কবেন না যে এইটা কর এইটা করবেন না এইভাবে বলিয়েন না এক্সাম্পল দিয়ে বলেন এক্সাম্পল কীরকম একটা ঘটনা বলি তাইলে বুঝতে পারবেন এই যে বাতাস চলতেছে না বাতাসের মধ্যে কিন্তু অনেক সময় ধুলা বালু তারপরে হচ্ছে পাথর এগুলো নড়াচড়া করতে থাকে। তা হঠাৎ করে উত্তরবঙ্গে এরকম বাতাস যখন উঠে তখন সেটাকে একটা স্পেশাল নাম বলে পশ্চিয়া এরকম একটা শব্দ আছে এটার মানেটাকে একটু সহজ করে বলি বাতাস উঠতেছে এক জায়গায় একজন খুব জ্ঞানী মানুষ এবং তার চতুর্দিকে কয়েকজন তার স্টুডেন্ট বসে আছে তা জ্ঞানী লোকটা বলতেছে যে তোমরা কি মিষ্টি মন্ডা কিছু খাইতে চাও ওই স্টুডেন্ট যারা আছে যে হ্যাঁ এটা হইলে খুব ভালো হয় তা উনি কাগজের মধ্যে কি কি জানি লিখলো আরবি ভাষায় লিখে ভাস করে একজনকে বলল যে ওই যে এরকম করে ঘুরতেছে সেখানে যে এটা জমা দাও উনি করছে কি ওই কাগজটা ওইখানে গিয়ে জমা দিয়েছে দেওয়ার পরে দুই একদম বক্স বৃষ্টি আর হচ্ছে যে ওইটাকে বলে যে হচ্ছে সন্দেশ চলে আসছে আসার পরে তো সবাই খুব মজা করে খাইলো ওই যে স্টুডেন্টকে দিছিলো হাতের লেখা সে কিন্তু যাওয়ার সময় একটু দেখে নিচ্ছে এর কয়েকদিন পরে ওই ওই ছেলে যে দেখছে কাগজে লেখা সে তার বন্ধুদেরকে বলতেছে তোমরা কি মিষ্টি মিষ্টিমান্ডা খাইতে চাও কয় আমরা তো খাইলে খুব মজা লাগবে তা বলতেছে দাঁড়াও ও চিন্তা করতেছে সাল লিখে দিছিল আমি দেখছি শিখে ফেলছি এটা যদি আবার আরেকজনকে লিখে দেই তাহলে তো ও শিখে ফেলবে ও বলছে তোমরা দাঁড়াও ও সুন্দর করে ওটা লিখছে লিখে গিয়ে ওইখানে ফেলে দিছে প্রথমবার ফেলে দিছে কাজ হয় না কোনো মিষ্টিমন্ডা আসতেছে না দ্বিতীয়বার ভালো করে আবার লিখছে ফেলে দিছে তবু কাজ হচ্ছে না একটু কনফিডেন্স কমে যাচ্ছে কি ব্যাপার হচ্ছে না কেন তৃতীয়বার যে কাগজটা একদম জোরে জোরে গালের মধ্যে থাপ্পর পিঠের মধ্যে কিলঘুষি শুরু হয়ে গেছে সে কিছু দেখতে পাচ্ছে না দৌড়ানো শুরু করছে দৌড়াইতে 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 ওই যে জ্ঞানী লোক যে লিখে দিছিল মিষ্টি আর হচ্ছে সন্দেহ আসছিল তার কাছে চলে গেছে যে বলতেছে যে আলাইকুম একটা ভুল হয়ে গেছে কি ভুল বাবা বলছে যে আপনি তো সেই দিন আমরা বসেছিলাম ওই বাতাস হচ্ছিল ওই সময় একটা জিনিস লিখে দিলেন মিষ্টি আর হচ্ছে সন্দেশ আসছিলো তা ওই লেখাটা আমি লিখে মুখস্থ করে রাখছিলাম আপনার ওই জিনিসটা আজকে ওই ঘটনা ঘটছে ওই রকম হচ্ছে যে বাতাসের প্রবাহ ওইরকম ছিল আমি ওইটা লিখে বন্ধুদেরকে বলতেছি মিষ্টি আর সন্দেশ নিয়ে আসতেছি একবার দিলাম দুইবার দিলাম কাজ হয় না তৃতীয়বার দেওয়ার পরে আমার গালের মধ্যে থাপ্পর পিছনে কিল কিলঘুষি মারা শুরু করছে কারণ কি হুজুর বলেন বলতেছে শোনো ওই দিন ওরা যে যাচ্ছিল জিনের বাহিনী তারা হচ্ছে একটা বিয়ের প্রোগ্রামে ওদের একটা ভালো প্রোগ্রামে জন্য বললাম আপনাদের শুভ হোক আপনাদের দিনটা ভালো কাটুক ওদের প্রশংসা করলাম করে দিলাম ওরা বৃষ্টি মানে একটা মিষ্টি এবং হচ্ছে সন্দেশ উপহার হিসাবে দিয়েছে আর আজকে যে তুমি কাগজটা জমা দিয়েছ ওই কাগজটার মধ্যে তুমি যা লিখছ ওই দিন ওরা আজকের ওই দিনে ওরা হচ্ছে একজন ওদের খুব সম্মানিত লোক হচ্ছে মারা গিয়েছে তাকে তারা করতে যাচ্ছে আর ওই সময় আপনাদের দিনটা খুব ভালো হোক ওরা প্রচুর খেপে গেছে ওদের একজন ভালো লোককে তুমি এরকম করছো এই জন্য তোমার চত্থাপড় শুরু করছে এটা থেকে কি শেখা গেল শেখা গেল একই জিনিস ভিন্ন সময় করা যাবে না মানেটা কি মানে হচ্ছে ছোট্ট বাচ্চা যারা আছো তোমাদের ছোট্ট বয়সে তোমাদের একরকম কাজ বড় যখন হবে তখন আরেক রকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বয়স আল্লাহ সেট করেছেন ছোট্ট বয়সে এই ছোট্ট বয়সে তোমাকে যেই কাজগুলো করলে তোমার ব্রেন ভালো হবে সেই কাজটা করতে হবে বড় বয়সে যেটা একরকম ছোট বয়সে আরেক রকম কোন বয়সে কোনটা তোমার জন্য ভালো এটা অভিভাবক তোমাকে দিবে তুমি যদি ভুল বয়সে ভুল কাজ করতে যাও তাহলে চট আর কিলঘুষি খাওয়া লাগবে বুঝা গেছে এই ছোট মানুষরা বুঝছ তোমরা লেখা দেখেই আবার কাগজ ফিকাই দিও না তাহলে কিন্তু চট থাপ্পর আর কিল মাথায় ঢুকছে এই ক্লিয়ার বুঝতে পারছো Até.